Greater Bangladesh মানচিত্রে উত্তপ্ত উপমহাদেশ, বাংলাদেশ তুরস্ক জোটে নড়ছে ভারত। একটি মানচিত্র যা শুধু কাগজে আঁকা নয়, বরং গোটা দক্ষিণ এশিয়াকে নাড়িয়ে দেওয়ার শক্তি রাখে। ঢাকায় ছড়িয়ে পড়েছে এমন একটি বিস্ফোরক মানচিত্র যার সীমারেখা ছুঁয়ে ফেলেছে ভারতের অভ্যন্তরীণ এলাকাগুলো। পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, এমনকি মিয়ানমারের আরাকান অঞ্চল সবই এসেছে এক ছাতার নিচে, এক নতুন পরিচয়ের আওতায়। এর নাম Greater Bangladesh. এই ধারণা এখন শুধু সোশ্যাল মিডিয়ায় নয়, ছড়িয়ে পড়েছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, ছাত্র রাজনীতিতে এবং এমনকি দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক বিশ্লেষণেও। প্রশ্ন উঠেছে, বাংলাদেশ কি তুরস্কের ছায়াতলে নতুন এক কূটনৈতিক চালে নামছে? দক্ষিণ এশিয়ার নতুন ভূরাজনৈতিক সমীকরণে বাংলাদেশ ক্রমেই কেন্দ্রীয় ভূমিকায় উঠে আসছে। একদিকে তুরস্কের সঙ্গে ঘনিষ্ঠতা, অন্যদিকে ভারতের অস্বস্তি। এই মানচিত্রে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, বিহার এবং মিয়ানমারের আরাকান অঞ্চল পর্যন্ত যুক্ত করে একটি বৃহৎ বাংলাদেশ কল্পনা করা হয়েছে। ভারতের নতুন সংসদ ভবনে যে অখণ্ড ভারতের মানচিত্র রয়েছে, যেখানে পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, এমনকি শ্রীলঙ্কাকেও ভারতের অংশ হিসেবে দেখানো হয়েছে, তার জবাবে এই Greater Bangladesh ধারণা সামনে এসেছে বলে অনেকে মনে করছেন। বাংলাদেশের তরুণ সমাজে এই ধারণা ছড়িয়ে দেওয়ার পিছনে তুরস্ক ভিত্তিক একটি এনজিওর প্রভাব রয়েছে বলে দাবি উঠেছে। টার্কিশ ইউথ ফেডারেশন নামের একটি সংগঠন এর পেছনে কাজ করছে বলে ধারণা করছেন ভারতীয় বিশ্লেষকরা। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান মুসলিম বিশ্বের নেতৃত্ব নেওয়ার আশায় দক্ষিণ এশিয়ায় কৌশলগত প্রভাব বাড়াতে চাইছেন। তিনি অতীতে কাশ্মীর ইস্যুতে ভারতের বিরোধিতা করেছেন এবং পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ অবস্থান নিয়েছেন, আর এখন বাংলাদেশের দিকেও দৃষ্টি দিয়েছেন। তুরস্ক বর্তমানে বিশ্বের সবচেয়ে উন্নত ও কার্যকর ড্রোন প্রযুক্তির একটি শক্তি। তাদের বাইরাক্টার টিবিটু ড্রোন ইতিমধ্যে বাংলাদেশে এসেছে। সম্প্রতি পাকিস্তান এই ড্রোন ব্যবহার করে ভারতের বিরুদ্ধে কৌশলগত সফলতা পেয়েছে। তুরস্ক স্পষ্টভাবে জানিয়েছে, ভারতের কাছে তারা এই ড্রোন বিক্রি করবে না। ডক্টর ইউনূসের প্রশাসন এখন এক কূটনৈতিক কৌশলের পথে হাঁটছে। চীনের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক এবং তুরস্কের সঙ্গে রাজনৈতিক বন্ধুত্ব মিলে বাংলাদেশকে এক নতুন বলয়ে ঠেলে দিচ্ছে, যেখানে ভারতের ছায়া থেকে সরে আসার ইঙ্গিত স্পষ্ট।
এই পরিস্থিতিতে ভারতের হিন্দুত্ববাদী রাজনৈতিক মহল উদ্বিগ্ন। পূর্ব ও উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা নিয়ে তৈরি হয়েছে অস্বস্তি, কারণ তুরস্ক সমর্থিত এনজিও যদি ভারতীয় রাজ্যগুলিতে সাংস্কৃতিক বা রাজনৈতিক প্রভাব ফেলতে শুরু করে, তাহলে তা ভারতের অখণ্ডতা ও স্থিতিশীলতার জন্য চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। আজ দক্ষিণ এশিয়া এক নতুন বাস্তবতার মুখোমুখি। এখানে কূটনীতি আর নিরাপত্তা একে অপরের সঙ্গে জটিলভাবে জড়িত। বাংলাদেশ তুরস্ক সম্পর্কে যে নতুন মাত্রা তৈরি হচ্ছে, তা কেবল ভারত নয়, বরং পুরো উপমহাদেশের নিরাপত্তা ও ভারসাম্যের প্রশ্ন তুলছে। Greater Bangladesh মানচিত্র আপাতত কল্পনাতে থাকলেও এর পেছনে থাকা বাস্তব ইঙ্গিত, কৌশল এবং মনস্তাত্ত্বিক প্রতিদ্বন্দ্বিতা অস্বীকার করার সুযোগ নেই। শেষ প্রশ্নটা তাই, বাংলাদেশ কি শুধু নিজের ভবিষ্যৎ বদলাচ্ছে, নাকি গোটা দক্ষিণ এশিয়ার কৌশলগত দৃশ্যপটকেই পাল্টে দিয়েছে? এই লড়াই কেবল মানচিত্রের নয়, এটি নেতৃত্ব ও পরিচয়েরও। এই বিশ্লেষণ এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবারও দেখা হবে নতুন কোনো আন্তর্জাতিক কূটনৈতিক বাস্তবতা নিয়ে।